উঠনি।
শুভ সকাল। আজ তো Kali Puja, তো আজ এখন কটা বাজে জানো? 12:30 থেকে 12:45। তো এখন চলে এসেছি। ওই যে আগের দিনে ড্রেস কিনলাম না, তো সবাই ভাবছে সেলফি তুলছি জানো তো, সবাইকে বলছি না এটা blog ভিডিও করছি। তো আমরা জল আনতে যাব, সব রেডি হয়ে গেছি। তো চলো, আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, গাড়িটা একটু তেল ট্যাঙ্কে দাঁড়িয়েছিল, তেল ভরা হলো গাড়িতে। আর চলো আমরা এখন যাচ্ছি, কত মজা করে দেখতে পাচ্ছ। তো ছোটো হাতি বলে এগুলোতে আমরা উঠেছি। তো অন্য বছরে টোটোয় করেই যাই, তো এবছরে ছোটো হাতিতে পুরো আমাদের পাড়ার ফ্যামিলির সবাই আছে। আর দেখো কত কেউ জল নিয়ে চলেও আসছে, কিন্তু এখন বাজে 1টা। তাহলে ওরা কটায় গিয়েছিল বলো তো? ওরা মানে 11টার আগের সময় করে চলে গিয়েছিলো, 12টার আগে যেতে নেই। আর 12টা বাজতে চান করে এই আসছে। দেখো ওরা জল নিয়ে চলে যাচ্ছে, ওরা গিয়ে আবার একটা ঘুম দিয়ে দেবে। চলে এসেছি গঙ্গাঘাটে। তো এখানে দেখো অনেকে বাঁক নিয়ে এসছে, বাঁকগুলো সাজানো হচ্ছে। তো চলো একটা গঙ্গায় ডুব দিয়ে দিই, ডুব দিয়ে আর জলটা তুলতে হবে।
এখানটাতে স্টপ করে কাটো।
ঠিক আছে, এই যে এখানে দেখো তো অনেকে স্নান টান করতে শুরু করে দিয়েছে। এগুলো সব আমাদের পাড়ারই কাকিমারা বোনেরা আছে। আর আমারও হয়ে গেছে দেখো, তারপর আমিও ডুব গেলেও চলে এসেছি। আর তো চলো, এরকম চুল খোলা টোলা রেখেই যেতে হয়, আর এই ভিজে গায়েই যেতে হয় সারা রাস্তা। আর এই দেখো একটা ফুলের মালা কিনে সাজিয়েছি, ধূপ দিতে হয়। আর এই ঘটির ওপরে যেটা, ঘটিটা বাড়ি থেকে বেঁধে এনেছি, ঘটিটার ওপরে যে মাটিটা কিনতে হয়, ওই সরাটাও কিনতে হয়, চাপাটা। তো ওটা এইভাবে জলটাকে ঢাকা দিয়ে নিয়ে যাব একদম রক্ষাকালী মায়ের কাছে। তো এই সালকিয়া থেকে সেই লক্ষণপুর অতটা পথ আমরা হেঁটে হেঁটে যাব, এটাই আমাদের আনন্দ। আর এখানে দেখো কত ফুল টুল বিক্রি হচ্ছে। তো প্রায় প্রত্যেক শনিবারই এখন জল আনতে আসছে। তো আমাদের ওই সাইডে 4টে Kali Puja হয়, আর এটাই আমাদের লাস্ট Kali Puja হচ্ছে। মানে আমাদের কালী পুজোটা সব থেকে বড় করে হয়, আর লাস্ট হয় 4 দিন হয়, একদিন পুজো, একদিন ফাংশান, আর দুদিন যাত্রা। আর এই দেখো তো সবাই জল নিয়ে চলে যাচ্ছে, এগোচ্ছে ওরা, মানে এগুলো আমাদের সাথেই এসছে, এগুলো আমাদের কাকিমারা। তো আমরা একটু এগিয়ে এসেছিলাম, তারপরে ওরা আমাদেরকে ছুটে ধরে ফেলেছে। আর চলো এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর সারা রাতই মানে গাড়ি চলছে।
আর খালি কুকুরগুলোকে একটু ভয়, কুকুরগুলো একটু ঘেউ ঘেউ করে তাড়া করছে। আর আমি আর পিসি মানে আবার লাস্ট পড়ে গিয়েছিলাম। তারপরে অত রাস্তা হেঁটে এই চলে এসেছি এখন আমাদের তারা মায়ের মন্দিরে। তো এখানে ধূপবাতি দিলাম, দিয়ে এই দেখো চলে আসলাম একদম মা কালীর কাছে। জামা প্রায় শুকিয়েই এসছে, মানে জামার জলটা মরে গেছে, কিন্তু মানে জলটা শুকিয়ে গেছে, জামাটা মানে হালকা ভিজে আছে অতটা রাস্তা যেহেতু। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে জল নিয়ে চলে এলাম। এই যে Kali পুজোর এই দেখো একটা ভূত করেছে এখানে, আর মেলা টেলা কত বসছে দেখো। তো জল নিয়ে চলে এলাম, এখন 4:30 বাজে। আর এই যে এসব মন্দিরে এখন ধূপবাতি দিতে হবে। এখনও সবাই জল আনতে যাচ্ছে, এখনও লাশ গাড়ি গেল, এখনও যাবে অনেকে। তো অনেকে গাড়ি করে চলে আসে জানো তো, অনেকে হাঁটতে পারে না বলে গাড়ি করে চলে আসে। তো আমরা পায়ে হেঁটেই এসছি, হয়তো একদিন আমরাও পারবো না, তাই না? আর চলো ধূপবাতি দেওয়া হয়ে গেছে। আর এই যে ভোরের আলো ফুটে গেছে, 5টা বাজে, দেখতে পাচ্ছ? আর চলো এই যে ধূপবাতি দিয়ে দিয়েছে। এই দেখো সবাই হাঁটতে চলে এসেছে। আমি যখন হাঁটতে যেতাম না, ওই কাকুটা আসছে, কাকুটাকে চিনি, কথাও বলতো, এখন আমাকে আর চিনতে পারিনি হয়তো। তো চলো আমরা এই যে বাড়ি চলে এসেছি, এই যে আমাদের বাড়ি, আর চলে এলাম। 5টা পুরো বাজে, জল নিয়ে চলে এসেছি। তো এখনও অনেকে জল নিতে যাচ্ছে। আর এই দেখো এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছি। তো চলো এখন একটু ঘুম দেবো, তারপরে উঠে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এখন উঠে বসে পড়েছি, এই ঘন্টা দুয়েক ঘুমোলাম, আবার দুপুরে ঘুমাবো। আর এখানে ভাইপোকে দোলা দেওয়া হচ্ছে, এখানে দীপ্তমান খেলছে আর ডোডোমানও খেলছে। আর চলো আজকে রুটি আলু ছেঁচকি এটাই খাবো। বেগুন ভাজাটা আমি শনিবারে খাই না, তার জন্য আমি খেলাম না। যেখানে আমার কি বলবো আর কিছু বলছি না। আর এই যে এখানে আমি খাবো না বেগুন ভাজাটা, তো এটা আমার চলে যাবে, সব জায়গায় তো চলবে না। আর দেখো দুপুরে খেয়েছি ডালিয়া, আর দুপুরে এইটা খেয়েছি, কারণ আজকে আমার নিরামিষ খেতে হবে, জল এনেছি না। আর এই যে আমাদের দীপ্তমান কী খাচ্ছে বলো তো, কী খাচ্ছে? মানে তরমুজটাই খাচ্ছে দেখো, ওই যে তরমুজ খাচ্ছিলো, এখন বলছে একটু গালে দাও গালে দাও, এখন আর দিচ্ছে না গালে। আর এগুলো হচ্ছে ডার্ক ফ্যান্টাসি, তো এগুলো মানে অর্ডার করেছিল দাদারা, তো এগুলো আমাকে দিল খেতে।
কেন যাওনি রে? তাহলে
যাওয়ার পর
পাখা ফাঁকা বন্ধ কেন রে? হ্যাঁ,
কাজ করছে।
চোখ করে তাহলে বস বস তাহলে। এই দুধ রুটি খাবি?
আর এই যে এখানে ডোডো বসে আছে। ডোডো বাঁশিটা নিয়ে আসো তো।
না।
আর এখানে দীপ্তমান খেলা করছে, দুজনে এখন খেলা করছে। আর তো চলো তারপরে বিকেলবেলা এই যে একটা ডাব কাটা হলো। ডিপ্লোমা আমার কোলে বসে আছে। আর এই দেখো এখানে আলুর তরকারি হবে, এখানে আলুর তরকারি হবে আজকে। আর এখানে দেখো আলুগুলো ভেজে আর একটু সিটি দিয়ে নেওয়া হবে। আর এখানে সব মশলাপাতি সব কিছু রেডি আছে। আর এখানে দেখো আটা মাখা হয়ে গেছে, আর লুচি হবে। এখানে টমেটো সব মশলাপাতি সব আজকে মানে নিরামিষ খাওয়া হবে রাতে। আর এখন এগুলোকে একটু পেস্ট করে নেওয়া হবে। আর এই নারকেলটা দিয়ে হবে ছোলার ডাল। আর এই দেখো এখানে আলু কষা রেডি একদম। আলুগুলো সেদ্ধ হয়ে গেছিলো, নুন হলুদ দিয়ে সেদ্ধ করা, আর সেই জন্য জল টল ঢেলে আর বেশি কিছু আর সেদ্ধ করতে হবে না, না বেশি সেদ্ধ করতে গেলে এবারে ফোটাতে গেলে গলে যাবে। তো চলো বিকেল বিকেল তরকারিটা হয়ে গেছে। তারপরে কি আসে না আসে দেখে সবটা লুচি টুচি হবে। কিন্তু এসেছিলো বলতে সাথীর মা বাবা এসেছিলো, কিন্তু চলে গেছে মাসিমারা, আর বেশিক্ষণ থাকেনি। আর এখানে দেখো আমি বসে পড়েছি এখন আলতা পরতে। তো আজকে যেহেতু এখানে বাড়ির কাছে Kali Puja, তো তাই ভাবলাম একটু আলতাটা পরে নিই। ডোডো বিছানায় উঠে বস না। এই যে আলতা পরা হয়ে গেছে।
যাবে ঘন্টুর কাছে একটু দাঁড়াও। এই দেখো ঘন্টু তোমার কাছেই চলে এসছে, ঠিক আছে? ও ঘন্টু আর তুমি দুজনে খেলা করো।
সবাই চলে গেল রে।
আর এইখানে বৌদি আলতা পরছে, তোকে বললাম পরিয়ে দেবো, কারণ এসব আমরা আগে বলতাম না কোনো দিন, শিখেছি। তো বললো না এটা আমিই আলতা পরলাম, জানো তো বৌদির আলতা পরাটা এখনও মনে হয় দেখাইনি, এটা আমারই পা দেখাচ্ছি। এখানে ও পড়বে, কিন্তু কি জানো তো আমি বললাম পরিয়ে দেবো, আমি কোনো দিন এসব আগে বলিনি। ও তখন বলছে না, আমি বলছি কেন? তো তখন বলছে তুমি তো আমার থেকে সম্পর্কে ছোটো সেই জন্য। আর যদিও সম্পর্কই ধরতে হয় বিয়ের পরে, কখনো বয়স ধরতে নেই যে আমি ওর থেকে বড় হলে কী হবে, ওর তো বরের থেকে আমি ছোটো না। তো যেহেতু আমি বোনই হচ্ছি তার জন্য ও পড়েনি। আর এই 200 টাকাটা দাদা আমাকে ঠাকুর দেখতে দিয়েছে, আর তো তাই ও আলতা নিজে নিজে পরছে, মাও নিজে নিজে পরে নিয়েছে। আর তো আমাদের কেউ কাউকে পরিয়ে দেয়নি। আর এই দেখো এখানে আমরা বেরিয়ে পড়েছি পুজো দিতে। হ্যাঁ, তো এটা একটা মন্দিরে যাচ্ছি পুজো দিতে, তারপরে চলে এসেছি দিয়ে এখানে আরেকটা মন্দিরে, মানে এবারে কালী মন্দিরে যাব। কালী মন্দিরের জন্য দুজনে দুটো সাজিয়ে নিয়েছি, তো যাবো এবারে। এই যে এখানে আমার দাদা এসে গেছে, দাদার সঙ্গে দেখা হয়ে গেছে। এই দেখো ধূপবাতি দিতে চলে এসেছি, আর দিয়ে এখানে পুজোটা দিলাম। যে চারিপাশটা দেখে নাও। আর এই যে এখানে পুজো দিচ্ছি। আর এখানে সন্দেশ দিলে স্লিপ দেওয়া হয়, পরের দিনে স্লিপ দেখালে সন্দেশ দেওয়া হয়। তো দাদুটা আমাকে বলছে কটা সন্দেশ দিলাম, বলছি দুটো, তো ওই দুটো স্লিপ দিল। আর চলো এবারে বাড়ি যাব। তো এই যে ভোলে বাবার মন্দির, আর সেই দেখো ওই দোকানটা ডোডো, আর ওই যে আমার বাপি বসে আছে ওইখানেই এসে দোকানদারগুলোতে ঘোরে। আর এখানে ধূপবাতি দিচ্ছে সাথী। আর এখানে দেখো আমারও ধূপবাতি দেওয়া হয়ে গেছে। আর ওখানে যে প্রণামী বাক্স আছে, তো বললাম যে এখানে প্রণামী বাক্সে তো এই পয়সাটা দিয়ে দিতে।
তো তারপরে দেখো বাপি একটু পয়সা দিল, বললো যে যা মেলা তলায় তোরা দুজনে ঘুরে আয়। তো খালি পায়ে এসেছিলাম, যেহেতু পুজো দিতে এসেছি তাই আর বেশি দূর যাইনি। আর এই বাঘটাও দেখছিলো, বাঘটার দাম 2-2.5 হাজার টাকা বলেছে। তো দেখছিলাম কেমন, খুব ভারী বলছিল। আর একটু মেলা টেলাগুলো ঘুরলাম, ঘুরে এই সামনেটা একদম স্কুলের কাছটা ঘুরে খালি পায়ে এসেছিলাম, আর যাইনি। ডোডোকে নিয়ে এখানটায় এলাম, ঘুরে চলে গেছি। আর এই লটারিটা না শিবতলাতেও বসছিলো Kali Puja, আবার এখানে এসেছে জানো তো। আর তাও এটা খেলতে ইচ্ছে করছে, আর কি জানো তো খালি জালি আর চিরুনি পাচ্ছি। আর আগেরবার একটা গামলা পেয়েছিলাম আমরা তিনজনে মিলে খেলে, সেটা বাড়িতেই আছে। এর মধ্যে অন্য কিছু লাগলে তো তবে ভালো বলো, আর খালি ওই একই জিনিস লাগছে। তো তাও আমরা দুজনে খেললাম, আমি পেলাম জালি, ও পেয়েছে চিরুনি। তো দেখো কত কানের বসছে। মেলার সেরমভাবে আজকে ঘুরে কেনাকাটা সেরম আর করবো না, আর যাত্রার দিনগুলো একটু কেনাকাটা করব। আর তো আজকে চলো একটু আধটু ঘুরলাম। এই যে হরেক মাল 20-25 টাকা। তো চলো এই সামনের দিকটা একটু মেলাটা ঘুরে ঘুরে নিয়েছি। তো এবারে বাড়ি চলে যাব। তো এবারে ঠাকুর আনতে যাওয়া হবে। আর এই যে এখানে লুচি, ঘুগনি, আলু কষা, এটা আজকে রাতের খাবার। তো চলো এখন খেয়ে নেব। আর এখনই মাসিমা আর মেসোমশাই এসে গেছেন, আর তোমাদেরকে আর দেখানো হলো না। তো ওনারা বাড়িও চলে গেছে, থাকবে না বললো। আর তারপরে সাথীর ভাই আসবে। তো এই দেখো ঠাকুর আনতে যাচ্ছে। তো চলো আমরাও চলে যাব এদের সাথে। হ্যাঁ, তো চলো আবার ঠাকুর দেখতে সেখানে আনতে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই যে আনতে চলে এসছে, এই দেখো সেই দূরে দেখতে পাচ্ছ মায়ের মুকুটটা, তো ওখানে মা বসে আছে। তো কিছু নিয়মপালাগুলো মেনে তারপরে মাকে ওখান থেকে তুলে নিয়ে আসা হবে। আর তো আমাদের গ্রামের মোটামুটি অনেকেই এসছে ঠাকুর আনতে, দেখতেই পাচ্ছ। এই যে মাকে নিয়ে বেরোনো হচ্ছে।
তো চলো, মাকে নিয়ে বেরিয়ে পড়েছে। ওইটা দেখা, তোর আলোটা দেখা, জাল।
আর বাজি কই? এইটুকু বাজি হবে না?
অনেক বাবা, সারা রাত।
জল নেই, ঠিক আছে, একটুখানি একটুখানি জল আছে, ঠিক আছে।
ঠিক আছে।